দুবাইতে পিএসএল লিগ আয়োজন করতে আইপিএলের প্রস্তাব নাকচ করে দিয়েছে আরব আমিরাত ক্রিকেট দল। আরব আমিরাত ক্রিকেট দল এই প্রস্তাবটা নাকচ কেন করছেন আপনারা কেউ কি জানেন? আসলে আজকে আমি এই বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার করতে আসি। প্রথমে যাইয়ে তাদের কাছে আবেদন জানিয়েছেন পাকিস্তান সুপার লিগের কমিটিরা। তারা যদি প্রথমে জানে তাদের তাও নাকচ করতে পারে না। সর্বশেষে দেখুন তাদের যখন প্রস্তাব গ্রহণ করে নেয় আরব আমিরাত ক্রিকেট দল, তারপরে যাইয়া আইপিএল থেকে প্রস্তাব যায় আরব আমিরাতে। সেই সময় আইপিএলের প্রস্তাব যাওয়ার আগেই তাদের প্রস্তাবটা মেনে নেয় আরব আমিরাত ক্রিকেট বোর্ড। তারপর দেখুন আইপিএল যদি প্রস্তাব জানায়, যত কোটি টাকা ইন্ডিয়া যদি আরব আমিরাত ক্রিকেট বোর্ডকে দেয়, তারপর তারা এই প্রস্তাব কখনই মানবে না। আর দেখুন পাকিস্তান এবং ইন্ডিয়ার এখন তুমুল যুদ্ধ চলছে। এইবার যুদ্ধের কারণে আইপিএল বন্ধ, পিএসএল বন্ধ। ইতিমধ্যেই ভাই আইপিএলের সব ম্যাচগুলো একেবারে স্থগিত করে দিয়েছে ইন্ডিয়ার মাঠ থেকে। আর দেখুন ভাই পরশুদিন যখন পাঞ্জাব এবং দিল্লির ম্যাচ হয় তখন ভাই ইন্ডিয়ার মাটিতে ড্রোন হামলা করে পাকিস্তান। আর দেখুন সেই সময় একই টাইমে যখন পিএসএল খেলা হয় সেই সময় পেশোয়ার জালমির মাঠে ড্রোন হামলা করে ভারত। ভাই এই দুই দেশের মধ্যে এখন ভাই ক্রিকেটের ভিতরে ভাই যুদ্ধ লেগে গেছে। আসলে ভাই যুদ্ধ ভাই যুদ্ধ জায়গায় থাকবে, আর ভাই ক্রিকেট খেলা ক্রিকেট জায়গায় থাকবে। এই ভাই যুদ্ধ যে কবে শেষ হবে আমরা কেউ কিছুই বলতে পারি না। আর ভাই এমএস ধোনি আরেকটা কথা বলেছে, দেখুন পাকিস্তান ক্রিকেট বোর্ড এখন অনেকটাই বেড়েছে, তারা এই যুদ্ধ নিয়ে অনেক কিছু করতে আছে। আমাদের ভাই যত কোটি টাকা লাগে সেনাবাহিনী নিয়ে আমরা মাঠে নামবো, সশস্ত্র বাহিনী নিয়ে আমরা মাঠে নামবো আপনাদেরকে হারাতে। এমএস ধোনি এই কথাটা গতকালকে সংবাদ সম্মেলনে এসে বলেছে। আর ভাই যুদ্ধ এখন ভাই ক্রিকেটের ভিতরেও ছড়িয়ে গিয়েছে। আর দেখুন ক্রিকেটের ভিতরে কখনো যুদ্ধ আনা উচিত ছিল না।